আল্লাহ কাউরে কারোর জন্য ঠেকায় রাখে না, আল্লাহ তার জন্য একটা বিকল্প ব্যবস্থা করে দেয়। যে সন্তানরা এটাই করতেছে তারা নিজেদের ক্ষতি করতেছে, তারা মা বাবার কোনো ক্ষতি করতেছে না। এটা হলো তার জন্য খুব দুঃখের বিষয়, সে যে মা বাবার সেবা যত্ন করতে পারতেছে না। একটা অসুস্থ একজন মানুষকে সেবা যত্ন করাই তো অনেকটা হিমশিম খেয়ে যায়, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। সে এত বড় সাহসটা নিয়েছে এবং করতেছে, সে যে পারতেছে সেটাই তাকে ধন্যবাদ।
অজ্ঞাত বৃদ্ধা মা নাজু, বয়স আনুমানিক ৬০ বছর। দুর্বল শরীর ও হাত পা ফোলা নিয়ে অচেতন অবস্থায় নারায়ণগঞ্জের ফতুল্লায় শাহজাহান রি-রোলিং মিলস সংলগ্নে পড়েছিলেন। বৃদ্ধামাকে করুণ অবস্থা থেকে উদ্ধার করে এক শুভাকাঙ্ক্ষী বোন প্রাথমিক চিকিৎসা শেষে ফতুল্লা মডেল থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে গত ১৫ই ডিসেম্বর নিরাপদ আশ্রয় ও পরিচর্যার জন্য নিয়ে আসেন দেশের বৃহত্তর বৃদ্ধাশ্রম Child and Old Age Care.
আমাদের এলাকায় শাহজাহান রুলিং মিল, ওখানে রাস্তার ধারে ওনারে আমরা সকালবেলা খুব করুণ অবস্থায় পাই। তো দেখি যে ওনার সুস্থ হওয়ার মতো হচ্ছে না, আর এখন শীত আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। বাথরুমের দিক দিয়ে মানে সমস্যা হয় আর কি, এটা এটা এটা। কিন্তু ওই যে হাত পা ফোলা ওই সমস্যার কারণে সম্ভবত হাঁটতে পারে না। আপনাদের এখানে নিয়ে আসতে আমাকে একটা থানার জিডি লেগেছে। অবশ্যই এটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে। একটা অসুস্থ একজন মানুষকে সেবা যত্ন করাই তো অনেকটা হিমশিম খেয়ে যায়, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। সে এত বড় সাহসটা নিয়েছে এবং করতেছে, সে যে পারতেছে সেটাই তাকে ধন্যবাদ। আল্লাহ কাউরে কারোর জন্য ঠেকায় রাখে না, আল্লাহ তার জন্য একটা বিকল্প ব্যবস্থা করে দেয়। যে সন্তানরা এটাই করতেছে তারা নিজেদের ক্ষতি করতেছে, তারা মা বাবার কোনো ক্ষতি করতেছে না। এটা হলো তার জন্য খুব দুঃখের বিষয়, সে যে মা বাবার সেবা যত্ন করতে পারতেছে না।
গত ১৮ই ডিসেম্বর বৃদ্ধা মা বার্ধক্যজনিত কারণে ইহজগতের মায়া কাটিয়ে পরপারে যাত্রা করেন। তার এই শেষ যাত্রায় পাশে ছিল না কোনো আপনজন।
আল্লাহু আকবার।
Child and Old Age Care তাকে সমাহিত করা হয়েছে, যেখানে তিনি শেষবারের মতো আশ্রয় পেয়েছিলেন।